হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা বিমানবন্দরে আছি। আমার ছোট ভাই আজিজুল ইসলামকে নেওয়ার চাইছি, তাই ডোমেস্টিক ফ্লাইটে আমি সিলেট আওয়ার পথে ও বিমানবন্দরে বসে আছি। ওই আপনাদের জন্য একটা ভিডিও উপহার দেই। জোহরের আজান চলে, যে যেখান থেকে আমার লাইভটা দেখবা, শেয়ার কমেন্ট করবা ইনশাল্লাহ। আর আমার সাথে বাড়াবা উদ্দেশ্যটা একমাত্র হলো ডোমেস্টিক ফ্লাইটে ঢাকা থেকে সিলেট হওয়ার পথে সহজ রাস্তা, সহজ মানে অল্প সময় হওয়া যায়। সাড়ে চার হাজার টাকা ডোমেস্টিক ফ্লাইটে ঢাকা টু সিলেট, এবং পঁয়ত্রিশশো টাকাও আছে। সময় বুঝে বুঝে অনেক সময় টিকিটের রেট কমে বাড়ে। তো এটা ইনফরমেশন আপনারা দিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।